ভাই সব, আবারও একবার হেলমেটটা পরে নিন, কারণ ক্রিকেট নয়, আজকের বলবো পলিটিক্স আর আবহাওয়ার মারপ্যাচের গল্প। তাহলে শুনুন ভাই, IPL Final হওয়ার কথা ছিল আমাদের গর্ব ইডেন গার্ডেন্সে, কিন্তু BCCI বলল না না ভাই, আকাশে মেঘ জমেছে তাই মাঠও পাল্টাও। ফাইনাল গিয়ে ঠাঁই পেল নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আহা কি কাকতালুয়া, তাই না? 29শে মে প্রথম কোয়ালিফায়ার, 30শে মে এলিমিনেটর কোথায় জানেন? পাঞ্জাবের মুল্লানপুর। মানে BCCI ঠিক করলো কলকাতা বসে বসে বিরিয়ানি খাক আর আমরা প্লে অফ নিয়ে ট্যুরে যাই। যেন ক্রিকেট নয়, হঠাৎ করে IPL হয়ে গেল ধোঁয়াশার খেলা। বলে কি কলকাতায় 3রা জুন বৃষ্টি হতে পারে, আবারও বজ্রপাত সহ। আর সেটা শুনেই BCCI বলল এই ঝড় তুফানেই তো আমাদের ফাইনাল উড়ে যাবে রে। কিন্তু ভাই আপনি কি জানেন গত 5 বছরে জুন মাসের 3 তারিখে মাত্র 20 মিনিট বৃষ্টি হয়েছিল। তাহলে প্রশ্ন আসে, এই আবহাওয়াটা খেলা না অন্য কিছু? আরেকটা ধাক্কা, হায়দ্রাবাদ বনাম বেঙ্গালুরু ম্যাচ, সেটাও বদলি করে বেঙ্গালুরু থেকে পাঠিয়ে দেওয়া হলো লখনৌতে। ইডেন তো এক প্রকার বলছে ভাই আমরা কি দোষ করলাম, কেবল পিচটাই কি খারাপ নাকি এটা রাজনীতির কৌশল? এবারে দর্শকের মুখে একটাই প্রশ্ন, বৃষ্টি হলে কি সব কলকাতার ওপরেই হয়? তবে কি IPL Final আগে থেকেই ঠিক হয়ে গিয়েছিল কোথায় হবে? আর সোশ্যাল মিডিয়া তো ভাই মিমসের বন্যা। শেষে বলি ভাই, ক্রিকেট হোক মাঠে আর প্ল্যানিং হোক মাথায়, কিন্তু আবেগটা যেন চলে না যায় কলকাতার মতো শহর থেকে। ইডেন তো শুধু একটা মাঠ নয়, ওটা একটা ইতিহাস। তবে ফাইনাল হোক যেখানে খুশি, আমাদের ভালোবাসা থাকবে সবসময় ক্রিকেট আর বাংলার জন্য। আপনি কি চান পরের বছর ফাইনাল হোক ইডেনে? কমেন্টে জানাতে আপনাদের মতামত ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যেও না।